আমাদের সংবাদকর্মীদের মধ্যে রুবেল বক্স পাবেলকে তার অনুভূতি খুবই সংক্ষেপে।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন কুলাউড়ার জুড়ি বড়লেখা এবং কুলাউড়া থানার অতিরিক্ত পুলিশ সুপার জনাব কামরুল হাসান মহোদয়। এখানে উপস্থিত আছেন কুলাউড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা অফিসার ইনচার্জ গোলাম আফসার মহোদয়। এখানে আজকে যিনি সঞ্চালনা করছেন কুলাউড়া সাংবাদিক সমিতির সাবেক সভাপতি এম মুক্তাদির হোসেন। আজকে যাদেরকে রিক্সা ক্রয়ের জন্য একান্ন হাজার টাকা দেওয়া হবে নব মুসলিম আব্দুল্লাহ আমেনার ও উমরের পরিবারকে, আসলে মুক্তাদির চাচার একান্ত প্রচেষ্টায় কিন্তু আলালপুরের জলসা সহ এবং গত দুই দিন আগেও একজন ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। এই মিলিয়ে মোট ছয়জন মানুষ এই মুক্তাদির চাচার ডাকে সাড়া দিয়ে এবং পবিত্র মহান আল্লাহ তাআলার উপর ঈমান এনে উনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। আমরা আল্লাহ আল্লাহর কাছে এই আমাদের এই স্বার্থটুকু কবুল করি এবং যারা আমাদেরকে সহযোগিতা করছেন আমরা তাদেরকেও কৃতজ্ঞ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।